নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে ডিমের এই রেসিপিটা করব। এর জন্য একটা মাছের ডিম নিয়েছি। একটা মাছের কিন্তু অনেকটাই ডিম হয়েছে আমার। এই ডিমটা দিয়ে আজকে আমি রান্না করব। সেজন্য আমি চুলো জাল ধরিয়ে চুলার উপর কড়াই দিয়ে দিলাম। এখন কড়াইয়ের উপর আমি জল দিয়ে দেব। কড়াইতে আমি জল দিয়ে দিলাম। এখন আমি এই মাছের ডিমগুলো জলের ভিতর দিয়ে দেব। মাছের ডিমটা জলের ভিতরে একটু ভাপিয়ে নিলে মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু আর বেরোয় না। সেজন্য এভাবে ভাপিয়ে নিতে হয়, তাহলে খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমি এখন মাছের ডিমটা খুব আস্তে আলতোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে ডিমটা না ভেঙে যায়, সেজন্য একটু উল্টিয়ে দিলাম। এখন ডিমটা কিন্তু আমার ভাপানো হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব একটা পাত্রে। ডিমটা আমি এখন নামিয়ে নিচ্ছি। ডিমটা আমার কিন্তু নামানো হয়ে গেছে। এখন আমি এই কড়াইটা ধুয়ে আবার চুলার উপর বসিয়ে দেব। চুলার উপর আমি কড়াইটা দিয়ে এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি জিরে দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে এখন আমি মাছের ডিমগুলো এবারে তেলের ভিতরে দিয়ে দেব। দিয়ে ডিমটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ডিমটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এই ডিমের ভিতরে এখন একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। লবণ আর একটু হলুদ দিয়ে আমি ডিমটা ভালো করে নেড়ে চেড়ে নেব। ডিমটা এভাবে ভালো করে আমি ভেজে নেব। ডিমটা কিন্তু এখন আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই ডিমটা একটু বেশি ভাজতে হবে, বেশি ভাজলে কিন্তু খেতেও ভালো লাগবে, সেজন্য। এখন আমি এই ডিমের ভিতর এই যে পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল দিয়ে দেব। এই পেঁয়াজ আর কাঁচা ঝালটা ডিমের সাথে ভালো করে ভেজে নেব। আমি পেঁয়াজ দিয়েছি সেজন্য আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এই ডিমের সাথে আমি পেঁয়াজ কাঁচা ঝালটা ভালো করে ভেজে নেব। আর একটু ভাজলে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না।
ডিমটা কিন্তু এখন অনেকটাই ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি আর একটু ভেজে নেব। ডিমটা কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে এখন, দেখেই বোঝা যাচ্ছে ডিমটা ভালো ভাজা হয়ে গেছে আর অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে। এইভাবে ডিমটা কিন্তু ভাজি করে নিতে হবে। এখন এর ভিতর আমি একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি আর একটু নেড়ে ছেড়ে নেব। ধনে আর জিরে গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব মাছের ডিমের সাথে। এখন আমার ডিম ভাজি কিন্তু হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে নেব। এটা আর ভাজার প্রয়োজন নেই। এটা এখন আমি নামিয়ে নেব। এখন এখন একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। ডিমটা কিন্তু এখন আমার তোলা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। ডিমটা না নামাতেই না নামাতেই বাবু খাওয়ার জন্য বায়না করছে। ওর এই মাছের ডিম এভাবে ভাজি করলে খেতে খুব ভালো লাগে। ভাত দিয়ে খাওয়ার আর সময় থাকে না, শুধু শুধুই খেতে চায়। তাই বাবুকে একটু আগে দিই, দেখি কেমন হয়েছে, খেয়ে বলুক। আমি কিছুটা মাছের ডিম বাবুকে দিয়ে দিলাম, ও আগে খেয়ে দেখুক কেমন হয়েছে। বাবু কিন্তু খাওয়া শুরু করেছে, দেখি কি বলে। বলছে খুব টেস্টি হয়েছে। যাই হোক, আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আর আমার এই মাছের ডিমের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।